নেগেটিভ দিক একটাই জিনিস যে কনসিস্টেন্সি। যেমন হচ্ছে যে সামটাইমস ফিল হয় যে আমি পারবো না। আগে হচ্ছে মেন্টাল প্রিপেয়ার্ড হওয়া এবং ঠিকঠাক মতো হচ্ছে যে সবার আগে যেটা করতে হয় যে মানে লাইফ স্টাইলটাই চেঞ্জ করলে কিন্তু আমরা অনেকেই ঘুম থেকে উঠে পরোটা ভাজি খাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু মানুষের এই লাইফ স্টাইল বা হেলদি লাইফের কিন্তু কোনো নমুনা রাখবে। প্রথমে হচ্ছে আমি আমার নিজে থেকে মনে হলো যে আমি হঠাৎ করে একবার হচ্ছে শরীরে মানে একটু মোটা হয়ে গেলাম। লাইফ স্টাইল মেনটেন করার জন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ফুড ইনটেক এবং ডিসিপ্লিন, মানে টাইম মতো ঘুমানো, টাইম মতো হচ্ছে ঘুম থেকে ওঠা, অ্যান্ড হচ্ছে কি ধরনের ফুড ইনটেক। যেমন সকালবেলা কিন্তু আমরা অনেকেই ঘুম থেকে উঠে পরোটা ভাজি খাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু মানুষের এই লাইফ স্টাইল বা হেলদি লাইফের কিন্তু কোনো নমুনা রাখবে না। আপনার আজ থেকে 5 বছর 10 বছর পরে আপনার বডি কিন্তু আপনাকে আর সাপোর্ট করবে না, ইয়াং বয়সে কিন্তু সাপোর্ট করবে। এগুলো হচ্ছে দরকার যে আপনার কি ধরনের খাবার খাচ্ছি, এগুলো দরকার, স্লিপ, ডিসিপ্লিন, তারপর একটু স্বাভাবিক ওয়ার্কআউট করা, এগুলো হচ্ছে লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য আমার কাছে মনে হয় যে কাজ করে বাংলাদেশের। আগে হচ্ছে মেন্টাল প্রিপেয়ার্ড হওয়া এবং ঠিকঠাক মতো হচ্ছে যে সবার আগে যেটা করতে হয় যে মানে লাইফ স্টাইলটাই চেঞ্জ করা, আসলে পুরো লাইফ স্টাইল, যে আমি সকালবেলা কি খাচ্ছি, দুপুরবেলা কি করতেছি, রাতের বেলা কতটুকু কখন ঘুমাতে যাবো, কখন সকালবেলা ঘুম থেকে উঠবো, কি টাইপের স্কিন কেয়ার ব্যবহার করছি, কি ধরনের ওয়াটার ইনটেক করছি, ফুড ইনটেক করছি, টোটাল যে একটা ডেইলি যে রুটিনটা আছে না, মানে 24 ঘন্টা যে রুটিনটা আছে না, এটা হচ্ছে আপনার দিনের পর দিন করতে হবে। দিনের পর দিন করতে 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 5 বছর 6 বছর যখন আপনি করতে থাকবেন, 30-এর পর যে 35 বছর পরে যে মডেলসরা রয়েছে, বা not only model but also যারা মানে টিপিক্যাল বা নর্মাল যে মানুষগুলো রয়েছে, মেয়ে বলেন ছেলে বলেন, সবাই লাইফে কিন্তু চেঞ্জ হবে। এই কারণে হচ্ছে ওরা কিন্তু এগুলো ধরে রাখতে না, কারণ এগুলো ধরে রাখতে পারে না বিধায় হচ্ছে তারা দেখো 25-এর পরে যে 30-এর পরে যে মডেলরা অ্যাক্ট্রেসরা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। প্রথমে হচ্ছে আমি আমার নিজে থেকে মনে হলো যে আমি হঠাৎ করে একবার হচ্ছে শরীরে মানে একটু মোটা হয়ে গেলাম। তো তখন হচ্ছে জিম স্টার্ট করলাম এবং জিম স্টার্ট করার সাথে সাথে তখন আর কি আমার বডিতে মানে যখন আমি ফুড ইনটেক এবং হচ্ছে স্লিপ অ্যাডজাস্ট করলাম, আস্তে আস্তে দেখা গেলো কি যে এই জিনিসটা আমার সাথে কাজ করলো। এবং আমার যখন আমি ভিতরে খুব ভালো ফিল করতে শুরু করার পরে তখন আমার কাছে মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমার জানা উচিত। আমি বিভিন্ন ধরনের ওয়েবসাইট, আমি রাত আমার ফোনে যদি স্ক্রল করেন আপনি শুধু দেখবেন যে লাইফস্টাইল সম্পর্কে বলা, লাইফস্টাইল সম্পর্কে যে আমরা কোন টাইমে কোন কাজটা করবো, কী ধরনের লাইফে মেনটেন করবো, ডিটক্স কখন খাবো, কখন ভিটামিনস মিনারেল ইনটেক করবো, খাবার আগে কী কী করবো, খাবার পরে কী কী কীভাবে আমাদের টাইমগুলো বা কী ধরনের খাবার খাবো, এই বিষয়গুলো আমি একদম আস্তে আস্তে করে নিউট্রিশন নিয়ে থেকে শুরু করে ওয়ার্কআউটের প্যাটার্ন নিয়ে শুরু করে এই সমস্ত বিষয়গুলো আমি বিভিন্ন ধরনের, কোনো বাংলাদেশের কথা নয়, কারণ আজকাল কিন্তু ইউটিউব, ফেসবুক, বিভিন্ন চ্যাট জিপিটিকেও জিজ্ঞেস করলে কিন্তু স্মার্টলি আনসার করে দেয়।
Chat GPT.
And এইভাবে হচ্ছে আমার পারপাসে আমার জন্য আমি এইভাবে কি আর কি আস্তে আস্তে করে শিখেছি। তবে আমি ট্রাই করছি শেখার আরো অনেক কিছু বাকি আছে। নেগেটিভ দিক একটাই জিনিস যে কনসিস্টেন্সি।
যেমন হচ্ছে যে সামটাইমস ফিল হয় যে আমি পারবো না, মানে এই যে রেগুলার আপনাকে তো রেগুলার একটা জিনিস করতে হচ্ছে, আপনার রেগুলার আপনার 7টায় ঘুম থেকে উঠা লাগবে, আপনার কাজ না থাকলেও আপনার 7টায় ঘুম থেকে উঠা লাগবে, রেগুলার আপনি ঘুম থেকে উঠে হাফ লিটার পানি খাওয়া লাগবে, পানি খাওয়ার পর আপনার ডিটক্স খেতে হবে, রেগুলার সেম প্যাটার্নে আপনি এগোইতে হবে, রেগুলার কিন্তু আপনার ভালো লাগবে না, আপনি 2 দিন 3 দিন 4 দিন 1 মাস 1 সপ্তাহ করতে পারবেন, রেগুলার কিন্তু করতে পারবেন না। নেগেটিভ মানে তখনই আর কি আমি টায়ার্ড লাগে যখন আমি দীর্ঘদিন মানে 1 সপ্তাহ পর আমার কাছে মনে হয় যে আমি আর পারছি না, কিন্তু যখন আমার কাছে মনে হচ্ছে যে আমি আর পারছি না, তখন আমার কাছে মনে হয় যে এখানে এটাই হচ্ছে চ্যালেঞ্জ, এবং এটা যখনই আমি পেরে যাব তখনই আমার কাছে মনে হবে যে হ্যাঁ আমি পেরে গিয়েছি।
কই?